নমস্কার, কেমন আছেন সবাই? Ritashree আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। যেখান থেকে শেষ করেছিলাম ঠিক তার পর মুহূর্ত থেকেই ব্লগটা শুরু করলাম। এখানে দেখো তোমাদের ছোট্ট করে একটা রুম ট্যুর দেখিয়ে নিচ্ছি, একদম না করার মতনই একটা ভিডিও করেছি, মানে খুব তাড়াহুড়ো ছিল, ছেলেকে নিয়ে এসেছিলাম তো। তো দেখো এখানে দুটো ওয়ার্ড্রপ আছে, আর এই দেখো আমি এখানে একটা ছোট্ট মিরর আছে। আর ঘরটা কিন্তু বেশ বড় ছিল, আর এখানে আমরা এসি ঘরই নিয়েছিলাম, একটা এসি একটা নন এসি নিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি। তোমাদের সাথে এসে আর কথা বলা হয়ে ওঠেনি, তার কারণ ছেলেকে খাওয়ানোর ছিল, সব কিছু করার ছিল। তো দেখো এখন আমি বাড়ির এই টপটা আর একটা প্যান্ট পরে নিয়েছি, কারণ আজকে আমরা যাব সমুদ্রে স্নান করতে। তো সেই কারণে এই যেইটা জামাটা নষ্ট হওয়া দরকার, তো সেই রকম একটা টপ পরে নিয়েছি। তো চলো, আর এখানে ব্যালকনিতে সবাই সবার জামা কাপড় যা ছিল সব মেলে দিয়েছে, তার জন্য ব্যালকনিটা বেশ অনেকটাই বড় জানো তো, তাই পুরোটা তোমাদেরকে দেখাতে পারছি না। চলো ফোনটা আশা করছি নিয়ে যাব, ফোনটা নিয়ে গেলে ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো, আর এখন একটু ফ্রেশ হয়ে নিলাম, জানো তো খুব টায়ার্ড লাগছিলো, কালকে সারাটা রাত ট্রেনের মধ্যে জার্নি করেছিলাম। তো চলো এখন যাওয়া যাক।
ওইদিকে কিন্তু রেডি হয়ে নিয়ে এখানে একটু টিফিন করে নিলাম, আর তারপর চলে এসেছি এখানে কিন্তু সমুদ্রের পাড়ে প্রায়। আর এখানে হাজব্যান্ড একটু ওর জন্য সানগ্লাস দেখছিলো, তো এখানে পছন্দ হয়নি, এগিয়ে গিয়ে একটা দোকানে ফিরেছিলাম।
ঘড়ির কাঁটায় বাজে এখন প্রায় সাড়ে নটা, কিন্তু দেখে মনে হচ্ছে যেন বেলা বারোটা বেজে গেছে। তো আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে, একটু টুকটাক স্নান করবো বলে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর এত রোদ্দুর এখানে, মানে ভেবেছিলাম ওয়েদারটা একটু ভালো হবে, পুরোটাই উল্টো হয়ে গেছে, প্রচুর রোদ্দুর। মানে ছেলেকে নিয়ে এসেও বিপদে পড়েছি। তো ঠিক আছে চলো দেখা যাক। আর এ এখন সানগ্লাস কিনবে, কোথাও সানগ্লাস পাচ্ছে না মনের মতন। চলো।
তোমাদেরকে তো যেমনটা বললাম তেমনটাই দেখতে পাচ্ছ, কি বীভৎস রোদ্দুর যে উঠেছে এখানে বলার বাইরে। যাই হোক, এখন তো এটাকে এনজয় করতেই হবে, রোদ বৃষ্টি যাই হোক না কেন। দেখো এখানে সানগ্লাসের দোকান আছে, আর এখানে অনেক ধরনের ভ্যারাইটি ছিল, তো ও এখান থেকে একটা সানগ্লাস ওর মতন পছন্দ করে নিয়েছে। আর ছেলেকেও টুপি পরিয়ে দেখাচ্ছিলাম, বাট ও পরছিল না কোনো মতেই, বারবার ওটা টুপিটা খুলে ফেলছিল। আর দেখো প্রায় চলে এসেছি, যত ক্রমশ সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি না, মানে মনটা যেন তত ভালো হয়ে যাচ্ছে। যদিও আজকে আমি সমুদ্র স্নান করব বলে সেরকম প্রিপারেশন নিয়ে আসিনি, কিন্তু তাও হাজব্যান্ড জোর জবরদস্তি নামিয়েছিল, একটু ভয় টয় পেয়ে আবার রীতিমতন চলে এসেছিলাম। দেখো এখানে ও আমাকে নিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু আমার কিন্তু খুব ভয় লাগছিলো জানো তো, কারণ পুরীর ঢেউটা মানে একটু অন্যরকম হয়, তোমরা যারা গেছো তারা জানোই, মানে দীঘার ঢেউ আর পুরীর ঢেউয়ের মধ্যে আকাশ পাতাল ফারাক। তো আমি যথারীতি চলে এসেছি।
এই যে পাপা, ভয় পাচ্ছে ছেলে।
ছেলেকে নিয়ে তো মা নেমেছিল, কিন্তু ও ভয় পাওয়াতে আমি উঠিয়ে নিয়েছি। আর আমি চাই না ও কোনো জিনিসে ভয় পাক।
আমি যেন তো আর যাইনি, এত জল, আর মানে দীঘার সমুদ্র একরকম, পুরীর সমুদ্র আরেক রকম, তার জন্য আমি যাইনি। এখানে বসে আছি ছেলেকে নিয়ে, আর ওরা সবাই গেছে, আমার কাছে ব্যাগপত্র দিয়ে বসিয়ে রেখে দিয়ে গেছে।
ওইদিকে দেখো মা ওরা সবাই কিন্তু গেছে, আর আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে নিয়ে চলে আসছে, কারণ মা যেহেতু এদের মানে একদম বয়স হয়ে গেছে, তো এদেরকে রিস্ক খুব মানে সমুদ্রে নিয়ে যাওয়াটা। তাও দেখো আমি এখানে ছেলেকে নিয়ে বসেই ছিলাম।
এভরিওয়ান, তো বিকাল মানে দুপুরের পরে আবার তোমাদের সাথে আমার এখন দেখা হচ্ছে, কারণ মাঝখানে আমি এতটাই ঘুমিয়েছি, মানে ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি, আর কি তোমাদের সাথে কথা বলবো। তো দেখো এখন আমরা একটুখানি রেডি হয়ে নিয়েছি, এখন একটুখানি বিচের ধারে যাচ্ছি। তো সবাই মিলে, যেহেতু দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার একটাই কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম, প্রচুর ঘুমিয়ে নিয়েছি। তো ঘুমিয়ে নিয়ে এখন যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আবার তোমাদের সাথে আবার কথা। একটা মিরর ছিল, কিন্তু এখানে একটা জলের ড্রাম ফাম বসিয়ে দিয়ে কি করেছে। যাই হোক, তো এটা আমার আউটফিট ওটিডি আজকের। চলো যাওয়া যাক।
আসলে কালকে সারা রাত ট্রেনে জার্নি করে এসে ছেলেকে দেখা মানে একটা হেক্টিক মানে দিন গেছে বলতে পারো। সেই কারণে দুপুরবেলা যেন খাবারটাও ও এনেই দিয়েছিল, আর ওরা খেতে চলে গেছিলো, আমি ছেলেকে নিয়ে একাই হোটেলে ছিলাম। আর কখন ওরা গেছে আর কখন এসছে আমি কিচ্ছু টের পাইনি। আর আমার হাজব্যান্ড আমার জন্য খাবারটা দুপুরবেলা নিয়ে এসেছিলো। তো দেখো এখানে কিন্তু পুরীর বিচে অনেক ধরনের দোকান আছে, কিন্তু সব দোকান খোলা ছিল না। আর অ্যাকচুয়ালি বিচ যেই দিকটা আমরা কিন্তু সেই দিকটায় যাইনি, কারণ ওই দিকটা প্রচণ্ড ভিড়। আর ছেলেকে নিয়ে যেহেতু এসেছিলাম তো একটু চাইছিলাম ফাঁকায় ফাঁকায়। আর এখানে কিন্তু আমাদের বাড়িতে যেহেতু শঙ্খ নেই, মানে শাঁখ নেই, তো সেটা দেখছিলাম যে কোনটা ভালো হয় না হয়।
এই আওয়াজটা ভালো লাগে।
তো মা বললো এখানে খুব একটা ভালো না, তো নিইনি। আর দেখো এখানে ভ্যারাইটি রকমের শাঁখা আছে, কিন্তু আমার মন পছন্দ কোনো শাখাই হচ্ছিল না। তাও ওটা দেখছিলাম, আমি একটু অন্য ধরনের ডিজাইনই চাইছিলাম। আর এখানে কিন্তু প্রত্যেকটা শাখাই একশো টাকা থেকে শুরু, আর তারপর তোমরা মিনিমাম যেরকম রেঞ্জে চাইবে সেরকমই পেয়ে যাবে। আর বহু শাখা পড়েছি, কিন্তু আমার কোনোটাই ভালো লাগছিলো না, তাই আমি আর শাখা নিইও নি। তবে কিন্তু শেষ দিনে আমরা একটা শঙ্খ কিনেছিলাম, আর ওটা একদম পারফেক্ট ছিল। তো এই ধরনের যেখানে শাখা পাওয়া যাচ্ছিলো এগুলো আমাদের এখানেও পাওয়া যায়। আমি একটু অন্য ডিজাইনের চাইছিলাম, সেটা পাইনি। আর দেখো তারপরে আর আজকে আমার আউটফিটটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো এখানে আমরা কিন্তু এবার হোটেলের দিকে আস্তে আস্তে চলে যাবো। তবে যাওয়ার আগে না একটা জিনিস চোখে পড়লো, এখানে বেশ দেখলাম একটা অন্য ধরনের জিনিস কিন্তু পাওয়া যাচ্ছিলো, তো সেটা একবার ট্রাই করলাম। আর সবার তো খুবই ভালো লেগেছে। অনেক ধরনের ফ্লেভারের ছিল, মানে একটা কোল্ড ড্রিঙ্ক টাইপেরই বলতে পারো। ওরা কিছু একটা দিয়ে সেটা বানিয়ে দিচ্ছিলো। তো দেখে তো খুব ভালো লাগলো আর খেলামও, তা খেয়েও ভালো লেগেছিলো একটু বেশ। আমি যেটা নিয়েছিলাম সেটা জিরা ফ্লেভারের ছিল, পুদিনা ফ্লেভারের ছিল, মানে অনেক ধরনের ফ্লেভারের ছিল।
কি খাবে তুমি?
তো এটা বেশ নতুনত্ব লাগলো, খেলাম। তারপরে কিন্তু চলে গেছিলাম এখানে সি বিচের ধারে। তো এখানে গিয়ে দেখো বিভিন্ন ধরনের মাছ, আমি জানো তো কোনোদিন এগুলো ট্রাই করিনি, কারণ আমার না ঠিক কেমন যেন একটা লাগতো। তো আমার বাবা অনেক জোর করলো, তো ওই ভোলা মাছ আমি জীবনে খাই না জানো তো ভোলা মাছ, কিন্তু সত্যি বলছি ওরা এমনভাবে ফ্রাই করে দিয়েছিল না, ভীষণ ভালো লেগেছিলো খেতে। তো সেটা খেয়ে এখন কিন্তু আমরা এদিকে চলে যাচ্ছি হোটেলের দিকে।
আমাদের বিচে ঘোরা হয়ে গেছে, এবার আমরা এখন হোটেলে ফিরে যাচ্ছি। এই মা, তোমার মুখটা দেখাই যাচ্ছে।
আমার চ্যাঙ্কা ঘুমিয়ে পড়েছে।
এখানে ছেলে ঘুমিয়ে পড়েছে। নিচের ঘরটায় আমরা এখন এসেছি। এখানে প্রেশার কুকারে ছেলের খাবারটাও বসিয়ে দিয়েছি। এই প্রেশার কুকারটা নতুন কিনেছি।
এখানে রাত্রিবেলা ডিনার করে নিচ্ছি, রুটি, আলুর দম, তারপর চানা মশলা। তো ডিনারটা করে নিয়েই কিন্তু আমরা আবার ঘুমিয়ে পড়বো, কারণ বুঝতেই পারছো একটা দিনই এসছি, তারপর ঘোরাফেরা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। Tata, bye bye.